Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর।
বিধাননগরে যেইভাবে চাকরি হারাদের উপর হামলা চালানো হলো, এর তীব্র নিন্দা এবং কড়া প্রতিবাদ জানাচ্ছি। বাংলার বুকে বাঙালি শিক্ষকদের উপর এই ধরনের হামলা মানে, কি বলবো, খুব দুঃখজনক। মমতা ব্যানার্জি সরকার চাইছেটা কি? তারা নিজস্ব অধিকার নিয়ে তারা আন্দোলন করছেন। তাদের আন্দোলনে পুলিশি অত্যাচার, সব্যসাচীর চারপাইয়ের মন্তব্য, এ কি চলছে বাংলায়? বাংলায় এটা খুব আজকে দুঃখজনক যে আজকে বাংলার শিক্ষকদের উপর এরকম অপমানজনক ঘটনা ঘটছে। এর তীব্র আমরা নিন্দা জানাই এবং শিক্ষকদের আমরা পাশে আছি। বাংলার মমতা ব্যানার্জি সরকারকে আমি হুঁশিয়ার দিতে চাই, অতি দ্রুত বাংলার 26,000 শিক্ষক সমাজ, 2500 মাদ্রাসা টিচার সহ নানা রকম অত্যাচারিতরা আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং বাংলা থেকে আপনাকে সম্পূর্ণভাবে উৎখাত করে দেবে এবং আপনাকে সমূলে আপনার সরকার ধ্বংস করে দিয়ে রাহুল গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেসের সরকার গঠন করা হবে, এই বলে হুঁশিয়ারি দিচ্ছি। আমি আবেদন করছি 26,000 শিক্ষকদেরকে, অত্যাচারিতদের যে জাতীয় কংগ্রেস আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আগামী দিনে আপনাদের জন্য আমরা রাস্তার ময়দানের রাজপথে আছি, থাকবো, লড়াই করব, লড়াইটা একসাথে হবে।